হ্যালো বন্ধুরা, welcome my video. আজ আমি এখানে দেখুন বিভিন্ন ধরনের কচু শাক আছে ভর্তি। আমি আজ আমি একটু অন্য রকমের সবজি তুলব। আমি বাজারে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে পটল, ঝিঙে, উচ্ছে, ভেন্ডি রোজই তো খাই। আজ ভাবি একটু অন্য ধরনের সবজি কাটবো। আমি কচু শাক কাটবো। এখানে সব কালো কচু আছে, আমি এগুলো কাটবো না। ওইদিকে সাদা কচু আছে, আমি একটু অন্য ধরনের কচু কাটবো। ওই দিকটা দেখুন, ওই দিকটা কচু গাছ আছে, ওই কচু আমি কাটবো। একটু আগে বৃষ্টি হলো, তাই কচু পাতার উপর জল জমে আছে। আমি ঝেড়ে ঝেড়ে জল ফেলে দিচ্ছি। এই কচুর ডগাগুলো আমি কাটবো। এই দেখুন কি সুন্দর কচুর ডগা হয়ে গেছে। এগুলো আমি এগুলো আমি ছোলার ডাল ভিজিয়ে এসে এনেছি।